হ্যালো চাচা, আসসালামু আলাইকুম। চাচা, জি জি চাচা, ওই যে না দেশের ওয়েদার ভালো আছে, মানে বৃষ্টি টিষ্টি আবার গরমও আছে, এটা তো আমরা সব সময় অভ্যস্ত হয়ে গেছি চাচা। হ্যাঁ, আর দুবাইয়ের অবস্থা কি চাচা? বৃষ্টি হয়েছে? ওরে বাপরে, তাহলে তো স্বস্তি স্বস্তি শান্তি না? ও চাচা, একটা কথা কই, একটা কমু, আর তোমার কাজকর্মের ব্যাঘাত হইতেছে না তো? আচ্ছা তাহলে কই, ওই যে আমাদের সেনা সদপ্তরও শান্তি স্বস্তির বাতাস বই যেতেছে চাচা। হুম, ওই যে আমাদের সেনা প্রধান যে ওই ওই যে এনসিপি সদস্যরা, ওই যে ইনকিলাব মঞ্চের ওরা কইছে না, ক্যান্টনমেন্ট উড়াই দিব, ইট পাথর খুলে লই আইব, সব ডিজিএফআই ভবন ভাঙ্গা দিব, ওয়াকারুজ্জামান যদি কু করার চেষ্টা করে ধ্বংস করে দেবো ক্যান্টনমেন্ট। হ্যাঁ, আমরা তো ভয় পেয়েছি, আমরা তো মনে করছিলাম ওই যে আমাদের সেনা প্রধান, ওনার মন হইল কঠিন, কোনো ভালোবাসা নাই, কিন্তু না, ভুল করছি চাচা এতদিন। আমাদের সেনা প্রধানের মানে অন্তরে একদম পিতৃ সমতুল্য স্নেহ ভালোবাসা আছে, মানে একজন পিতার সন্তান রে হ্যাঁ যেভাবে ভালোবাসে আর কি, ওই ওই রকম। উনি কি কইছে, উনি কইছে কত সুন্দর কথা চাচা, মানে কইছে যে আমরা এরকম একজন সেনাবাহিনীর প্রধান পাইছি। উনি কইছে ওরা গালি গালাজ যা করছে ওরা হইল সন্তানের মতো, ওরা বড় হইলে লজ্জিত হইব, বড় হইলে, হ্যাঁ হ্যাঁ, এখন তো ওরা ছোট, হ্যাঁ এখন ওদের না কোনো সমস্যা নাই। আমরা তো আরো চাই যে এদের নিরাপত্তা দেয়া, এদের জন্য, হ্যাঁ ওই যে ওরা যখন বক্তৃতা দেয় পানি টানি সেনাবাহিনীর পক্ষ থেকে নিয়ে গেলে আরো ভালো হইতো না? সেনাবাহিনী যদি ওদেরকে সবসময় স্কট দিয়ে পাহারা দিত আরো কত ভালো হইতো। হ্যাঁ, উনি উনি আগামীতে হয়তো এগুলোর ব্যবস্থা করবো, ওনার দয়া মায়া আছে চাচা, অনেক হৃদয়বান, অনেক হৃদয়বান। কি কি করলা? এতে হিতে বিপরীত হইব কেমনে? হিতে বিপরীত হইব? উনি এত স্নেহ মায়া মমতা দেখাইছে, উদার। তোমরা তো যেন কইছো সেনা প্রধানের নানান কথা কইছো না, কি এখন বিশ বাইশ বছরের কেউ কেউ সেনাবাহিনীর লাথি উষ্ঠা ঘুষি সবই মারতে পারব। এটা আবার কি কইলে চাচা? কি সেনা প্রধানের এই বক্তব্য একটা দৃষ্টান্ত হয়ে গেল। আহ, তার মানে এখন যে কেউ সেনাবাহিনীর ঘুষি দিতে পারবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও সেনাবাহিনী সেনা প্রধান সবাই ক্ষমা করে দিব, বড় হইলে লজ্জিত হইব। ও তাহলে ছোটবেলায় ছোটবেলায় সব করতে পারবো, মারামারি। ওরে ওরে, তাহলে যে সেনাবাহিনীর যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার বিভিন্ন জায়গায় দিছে, ও মানে বড়রা করতে পারতো না, মানে ছোটরা যদি এখন লাঠি লইয়ে যে সেনাবাহিনীর পাশায় দুইটা বাড়ি দেয়, ও না তাইলে তো ঘটনা ভিন্ন দিকে যাইব চাচা, মানে এটা অপরাধ হইব না, ও সন্তানের মতো দেখবে। আচ্ছা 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 আচ্ছা, কিন্তু চাচা এটা কি ভালো হইব?
কি সেনার প্রধান তো খারাপ কইরা ফেলাইলো। ও ওকে বিচার না কইরা সেনার প্রধান উস্কানি দিল আর ওইটাকে। চাচা রে, এগুলা তো চিন্তা করিনি চাচা। চাচা ওই যে, আচ্ছা তোমার একটা পরামর্শ দাও চাচা, ওই যে ব্যারিস্টার ফুয়াদ তো বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে ব্যারিস্টার ফুয়াদ। ব্যারিস্টার ফুয়াদ কইছিল না ক্যান্টনমেন্ট উড়ে দিব, তাহলে এটার কি হইব চাচা? হিরো সন্তানের মতো দেখতেছে সেনাপ্রধান। কিন্তু চাচা আমার তো মনে হয় ব্যারিস্টার ফুয়াদ কিছু, ব্যারিস্টার ফুয়াদ তো বড়, অনেক বড়, হ্যাঁ বড় হয়ে গেছে না, হ্যাঁ এখন আর লজ্জিত হওয়ার, হ্যাঁ এখন সে লজ্জিত, ও লজ্জ না না কি ব্যারিস্টার ফুয়াদ তো চাচা বড় হয়ে গেছে যে কিছু করে নাই তো সেনাপ্রধান, হ্যাঁ উনি হেরো ক্ষমা করে দিছে। তো উনি সেনাপ্রধান অনেক হৃদয়বান না চাচা, হ্যাঁ মানে অন্তত পিতৃস্নেহ আছে তো চাচা। কি ব্যারিস্টার ফুয়াদ্র সমবয়সী হইলে উনি সন্তানদের মতো দেখে। ও চাচা, তো তুমি যে কথা কইতেছো এখন তো তাহলে ছোট বড় বড় আশি নব্বই বছর বয়সের সবাই ওনার সন্তানের মতো মনে হইব না। এইটা কিন্তু খোলাসা করে কয় নাই, উনি কইছে হ্যাঁ ওই ছোট ওগর কথা কইছে আর কি, সমন্বয়ক টমন্বয়ক ইনকিলাব মঞ্চ, এটা ডক্টর ইউনূস সাহেবরা উনি সন্তানের মতো লালন পালন করতেছে। ওরে চাচা রে চাচা, এত কথা বুঝি না, এত কথা বুঝি না চাচা। আমার তো মনে হয় উনি যে আদর যত্ন স্নেহ মমতা নিয়ে কথা কইছেন, এনসিপির ওই যে এনসিপির সদস্য নাসিরুদ্দিন পাটোয়ারি, ওরা এত সুন্দর কথা কইছে, ওনার খুব পছন্দ হয়েছে। ওই যে হাদি হাদি ইনকিলাব মঞ্চ, হে কইছে না সব ভাঙ্গি চুরি, ওনার খুব পছন্দ। এখন কি আরো বেশি কইব? ওরে আল্লাহ, এরা এখন ও সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব, সেই সুযোগ তৈরি হয়ে গেছে। চাচা আমরা কি কইলা, সেনা প্রধান পাকিস্তানের হিসাবে চলতেছে, কি পাকিস্তানি কায়দায় Bangladesh এ কাজ করতেছে। কিন্তু চাচা চাচারে ওয়াকারুজ্জামান সাহেবের আজকের বক্তব্য খুব সুন্দর হয়েছে না? তো এইটাও যদি তোমাকে পছন্দ না হয় তাহলে উনি আর কিভাবে কথা কইব? হ্যাঁ যাক, আমি না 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 আমার ভালো লাগে না চাচা। আমরা তো একটা কথার ওনার এই যে এত আদর স্নেহ ওই ছেলেগুলারে, হ্যাঁ ওই ছেলে মা বাপ আছে কিনা, উনি যদি বাপের ভূমিকা নিতে পারে অসুবিধা কি? হ্যাঁ উনি বাবার মতো বলছে, বাবার মতো মানে বলো না, বলছে ওরা আমাদের সন্তানের মতো, তো উনি বাবা, হ্যাঁ সবাই তো বলছে সন্তানের মতো ভাবতে, মাফ করে দিতে। এখন কি পনেরো বছরের যে হেও ওদেরকে সন্তানের মতো ভাববো কিনা? হ্যাঁ ওয়াকার সাহেব যদি ফুয়াদর সন্তানের মতো মনে করে, ব্যারিস্টার ফুয়াদ, তাহলে ওই ছোটরাও ছাত্রদেরকে সন্তানের মতো মনে করবো। হ্যাঁ সেনাপ্রধান ডিক্রি জারি করছে না।
উফ রে চাচা, আমি অত বুঝি না, দেখ আমার মাথায় আসে না। যাক ঠিক আছে, আমরা ওনার কথায় ইয়ে হয়েছি চাচা, মুগ্ধ হয়েছি। হ্যাঁ, উনি আরো কইছে, উনি আরো কইছে সেনাবাহিনীর কেউ যাতে রাজনীতি না করে, আমরাও সেটা চাই। সেনাবাহিনীর কেউ কেন রাজনীতি ঢুকবো? হ্যাঁ, কি কইলা? সেনা প্রধান নিজেই তো রাজনীতি করে। কি রাজনীতি করতেছে চাচা? এই যে নির্বাচন, রাজনৈতিক কথাবার্তা সবই তো উনি করতেছে, উনি তো আইন মানেন। আহ আইন না মানার কি দেখলে চাচা? কি সব রাজনৈতিক বক্তব্য, দেশের ক্ষমতা তো ওনার কাছে। উনি চাচা ম্যাজিস্ট্রেসি পাওয়ার। যাক, আমি অত কিছু বুঝি না চাচা, আমি রাখি চাচা। চাচা আজকে আর কথা বাড়াই না, আজকে তোমার ওখানে বৃষ্টি হয়েছে, ভালো হয়েছে না, আমরা সেনা প্রধানের কথা নিয়ে থাকতে চাই। জি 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 চাচা, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে ওনার কথা। হুম, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে চাচা, অন্য সময় জানাবো জানাবো চাচা। না চাচি ভালো আছে চাচা। হ্যাঁ, আমি ওই যে পানের বাটা, পান টান এগুলো আছে কিনা জিজ্ঞাসা, চাচি বললো যে সব আছে। হুম চাচা, জি চাচা ভালো, জি আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। চাচা এটা কি কইল? সেনা প্রধান যদি এগুলো বিচার না করে, এরা আগামীতে আরো অনেক কিছু কইব। বিশ বছরের কেউ এখন যদি সেনাবাহিনীর গায়ে হাত তোলে কিছু কইতে পারবে না, মাফ করে দিতে হইব। ও বড় হইলে লজ্জা পাইব। হ্যাঁ, কিন্তু ব্যারিস্টার ফুয়াদের কথাটা চাচা কি কইল? ব্যারিস্টার ফুয়াদ তো, হ্যাঁ, চাচা কইল যে ব্যারিস্টার ফুয়াদ হ্যাঁ ক্যান্টনমেন্ট উড়ে দিব কইছে। এটা তো সমস্যা, ও তো কিছু কয় নাই, হে তো বড় হয়েছে। যাক।